এবং উৎফুল্ল এই কারণে, কারণ এই ক্লাবের উদ্যোগে একটা শুভ কাজের সূচনা হয়েছে। রক্তদান মহৎদান, তার বিকল্প হতে পারে না, সেটা আমার পূর্ববর্তী দুজন বক্তা এখানে বক্তব্য রেখে গেছে। তো এই যে রক্তদানের মাধ্যমে সামাজিক কর্মসূচিতে এগিয়ে আসা, এটা একটা যেন ত্রিপুরা রাজ্যে একটা নূতন আঙ্গিনায় তা শুরু হয়েছে। আজকে যদি আমরা দেখি আশির দশকের আগেও, এখানে আমার অনেক গুরুজনেরা আছেন, আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, যে আমরা একটা সময় দেখতাম ক্লাবে ক্লাবে কম্পিটিশন হতো, কার কত মাসুল পাওয়ার রয়েছে, কার কাছে কত সেই মাসুল ম্যানরা রয়েছেন, তা নিয়ে একটা কম্পিটিশন হতো। কিন্তু ধীরে ধীরে এখন এই সমাজ পরিবর্তন হওয়াতে আমরা একটা নতুন জিনিস দেখছি যে সামাজিক কাজে কে কত অগ্রসর হতে পারে সেই দিকে নজর।